আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মাইরবি অ্যাপস থেকে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এটা একসাথে দেখবেন। কোড ডায়াল করে অথবা মাইজিপি অ্যাপস থেকে কিভাবে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা চেক দিবেন। এই সম্পর্কে আমার আলাদা আলাদা দুটি ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে কাজ করতে পারেন। চলুন শুরু করা যাক মূল ভিডিও। এই কাজটি করার জন্য আমাদের ফোনে থাকা প্লে স্টোর থেকে মাইরবি অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য আমি সরাসরি অ্যাপসে চলে যাচ্ছি। আপনারা মাইরবি অ্যাপসটি ইনস্টল করে নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে নাম্বার দিয়ে লগ ইন করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে একটা অপশন খুঁজে বের করবেন আমার সিম, অথবা ইংলিশে লেখা থাকবে মাই সিম। এটা খুঁজে বের করে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে আপনার আইডি কার্ডের লাস্ট চারটি নাম্বার লিখে দিবেন। লিখে সাবমিট করুন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এভাবে দেখতে পারবেন আপনার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। যদি ভিডিওটি দিয়ে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি গঠনমূলক কমেন্ট এবং একটি লাইক করে দিবেন।